নিয়ে আমেরিকা আবার ফিরে গেলেন। আর শেষ আমেরিকা থেকে ফিরে এলেন সাতাশে জুলাই উনিশশো একুশ, দশই নভেম্বর কলকাতায় পৌঁছেছিলেন। তখন মঠ বেলুড়ে উঠে এসেছে, আলমবাজার থেকে নীলাম্বরবাবুর বাগানবাড়ি হয়ে বেলুড়ে। তিনি সেখানে থাকতে শুরু করলেন। আর এই বেলুড় মঠে বাসকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অভেদানন্দজি মহারাজকে ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে একটি সম্বর্ধনা দেয়, অভিনন্দিত করেন তাকে। এরপর কয়েকটি জায়গায় তিনি ভ্রমণ করেন, জামশেদপুর, পূর্ববঙ্গ, শিলং, কামাখ্যা ইত্যাদি করে ফিরে আসেন কলকাতায়। এরপর তিনি বেদান্ত কেন্দ্র প্রতিষ্ঠা করেন। এই যেখানে আমরা বসে আছি এটি প্রথম নয়, কিন্তু ঘুরে ঘুরে কয়েক জায়গার পর ফাইনালি এখানে এলো। সেখানে সেই বিষয়ে গম্ভীরানন্দজি মহারাজ লিখেছেন, তার জীবনী থেকে, লেখা জীবনী থেকে আমি একটা অংশ শোনাচ্ছি আপনাদের। পূর্ণোদ্যমী প্রচারকের পক্ষে সর্ববিষয়ে অনুকূল আমেরিকার নগরসমূহে দীর্ঘকাল বেদান্ত আন্দোলনে নিযুক্ত অভেদানন্দ বুঝিয়াছিলেন যে মহানগরী হইতে দূরে চিরাভ্যস্ত জীবনযাপনের প্রতিকূল ও প্রচারের উপযুক্ত সুযোগবিহীন ক্ষুদ্র গ্রাম বেলুড়ে পড়িয়া থাকিলে তাহার জীবনকে পঙ্গু করা হইবে। এতদ্ ব্যতীত বহু সংখ্যক গ্রন্থ ও বহুবিধ দ্রব্যাদি লইয়া স্বল্প পরিসর মঠ বাড়িতে বাস করাও আয়াস সাধ্য ছিল। অতএব ভাবিয়া স্থির করিলেন যে কলিকাতায় একটি বেদান্ত কেন্দ্র স্থাপন আবশ্যক, অত্যাবশ্যক। এই অভিপ্রায় অনুসারে উনিশশো তেইশ অব্দের বিশে জানুয়ারি তিনি মেছুয়া বাজারের ভাড়াটে বাড়িতে পরিকল্পিত কেন্দ্রের প্রতিষ্ঠা করলেন। এই জায়গায় দুরকম মেছুয়া বাজার দেখলাম, ওই জন্য আমি বললাম না নাম্বারটা। হ্যাঁ, দুই মাস এখানে অবস্থান করেছিলেন। এরপর প্রতিষ্ঠান পয়লা মে উনিশশো তেইশ এগারো নম্বর ইডেন হসপিটাল রোডের বাড়িতে উঠে এলো। এরপর মহারাজ একটি আশ্রম করলেন দার্জিলিংয়ে। এটি উনিশশো চব্বিশ সালে আশ্রম প্রতিষ্ঠা করেন। রুবি কটেজ নামে দুইখানি গৃহ সমেত একটি জায়গা কিনলেন। আর প্রয়োজনীয় পরিবর্তন করে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তিনি রামকৃষ্ণ বেদান্ত আশ্রম প্রতিষ্ঠা করেন। কলকাতা কেন্দ্র আবার সেই ইডেন হসপিটাল রোড থেকে উঠে এলো চল্লিশ নম্বর বিডন স্ট্রিটে। তখন কাজের পরিধি আরো বেড়েছে, আরো জায়গার প্রয়োজন, এবং সবশেষে এই রাজা রাজকৃষ্ণ স্ট্রিটে তখন এগারো কাঠা জমি লেখা আছে, পরে হয়তো বেড়েছে আরো, এটি তখন উঠে এলো। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের ঘটনা। এখানে তিনি নিত্য বিভিন্ন শাস্ত্রাদি পাঠ ও আলোচনা করতেন।
যে এর আগে অভেদানন্দজি মহারাজ স্থির করলেন যে এই দরিদ্র দেশে সমিতির কর্মীবৃন্দকে বেদান্ত প্রচারের সঙ্গে শিক্ষা ও সমাজ সেবায়ও আত্মনিয়োগ করতে হবে। এইভাবে দার্জিলিং ও কলকাতার কেন্দ্র দুটি সমাজ কল্যাণে যথাসম্ভব যুক্ত হল। আর উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বেদান্ত সমিতির মুখপত্র বিশ্ববাণীর প্রকাশনা শুরু হলো। এইবার আস্তে আস্তে দেখা যাচ্ছে তিনি কাজ থেকে মন গুটিয়ে নিতে শুরু করেছেন। যখন রাজকৃষ্ণ স্ট্রিটে নতুন বাড়িতে কাজ শুরু হওয়া হলো, তখন দেখা গেল তিনি দৈনন্দিন কাজে আর তেমন মন দিচ্ছেন না। তিনি নিজের সন্তানদের সব কাজে এগিয়ে দিচ্ছেন আর নিজে পিছনে থাকার চেষ্টা করছেন। এই সময় তিনি দার্জিলিং আশ্রমে বেশি থাকতেন আর মাঝে মাঝে ভক্তদের অধ্যাত্ম পিপাসা পরিতুষ্ট করার জন্য, মেটানোর জন্য কলকাতায় আসতে লাগলেন। গম্ভীরানন্দজি লিখেছেন এই সময়ের কথা, দিগ্বিজয়ী পণ্ডিত আজ সরল শিশুর ন্যায় সকলের সঙ্গে এমনভাবে মিশিতে লাগিলেন যেন তিনি তাহাদেরই একজন। দূর হইতে বক্তৃতার ছটায় মুগ্ধ করা আজ তাহার কাজ নহে। এখন ভক্তগণের অন্তরে প্রবেশপূর্বক তাহাদিগকে শ্রীরামকৃষ্ণ ভাবে অনুপ্রাণিত করাই তাঁর জীবনের শেষ ব্রত। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে নতুন মঠের একতলা সম্পূর্ণ ও সমিতি সেখানে উঠে এলো। তারপরে উনিশশো চৌত্রিশের শেষ ভাগে তিনি কলকাতায় অর্ধ সমাপ্ত আশ্রম ভবনে বাস করতে আরম্ভ করেন। উনিশশো পঁয়ত্রিশের ছয়ই মার্চ এই আশ্রম ভূমিতে শ্রীরামকৃষ্ণ মন্দিরের ভিত্তি স্থাপন করেন। এরপর দার্জিলিং আশ্রমের দেবোত্তর did registry করে দিয়েছিলেন এগারোই সেপ্টেম্বর উনিশশো ছত্রিশ। এই দিনে বা এই সময়েই তিনি একটি অসাধারণ চিঠি লিখেছেন স্বামী প্রজ্ঞানানন্দজি মহারাজকে। সেই চিঠিটি আমি খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। স্নেহের প্র লেখা আছে, এতদিনে আমার জীবনে সুপ্ত ইচ্ছা পূর্ণ করলেন করুণাময় শ্রী শ্রী ঠাকুর। আজ থেকে সকল কিছুই সমর্পিত হলো শ্রী শ্রী ঠাকুরের চরণে। শ্রী শ্রী ঠাকুরই হলেন আজ থেকে দার্জিলিং বেদান্ত আশ্রমের মালিক, আর আমরা তার আজ্ঞাবহ দাস মাত্র। তিনিই চালক ও যন্ত্রী এবং আমরা তার ভৃত্য ও যন্ত্র। তার হাতে সকল কিছু সঁপে দিয়ে আজ ঠিক ঠিক ফকির হতে পেরেছি। তার কাজ তিনি এখন থেকে দেখবেন, আমার দায়িত্ব হয়েছে সমাপ্ত।
বাকি রইল এখন কলকাতার মঠের রেজিস্ট্রারি করার কাজ, তারপরই ছুটি। তোমরা কলিকাতায় শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পূজা দিয়া আনন্দ করে সকলে প্রসাদ পাবে। পঁচিশ টাকা পাঠালাম মানি অর্ডার করে, প্রাপ্তি সংবাদ জানিয়ে সুখী করবে। ইতি তোমাদের শুভাকাঙ্ক্ষী অভেদানন্দ। এর মধ্যে ঠাকুরের জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানে এসে গেছে। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পয়লা মার্চ অভেদানন্দজি মহারাজ কলকাতা টাউন হলে পার্লামেন্ট অফ রিলিজিয়ান্সের উদ্বোধনী সভায় সভাপতিত্ব করলেন। সেদিন তাকে দুবার বক্তৃতা করতে হয়েছিল। পরদিন তিনি আবার লিখিত প্রবন্ধ পাঠ করেন। এটাই তার জীবনের শেষ বক্তৃতা, অভিভাষণ। এরপর বেদান্ত সমিতির এখানকার মন্দিরের উদ্বোধন, মন্দিরের কাজ শেষ হয়ে গেছে। দোসরা মার্চ ছিল মার্চ ছিল শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি, এটা উনিশশো সাঁইত্রিশ। এই পুণ্যদিনে অভেদানন্দজি মহারাজ কলকাতার আশ্রমে বিবেকানন্দ স্মৃতি ভবনের দ্বারোদ্ঘাটন করেন এবং তারপর তিনি নবনির্মিত মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের পট স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করেন। দার্জিলিং আশ্রমে তারপরে তিনি ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা, ঠাকুরকে পটে সেখানে বসিয়ে দেন। এটি তার শেষ দার্জিলিং গমন। এইখানে আসার সময় তার শরীরে আঘাত লাগে, ট্রেনটি একটু বিপদগ্রস্ত হয়ে পড়ে, অ্যাক্সিডেন্ট গ্রস্ত হয়, দুর্ঘটনাগ্রস্ত। তারপরে থেকে ঝাঁপ দিয়ে নামতে হয় ট্রেন থেকে তাকে, তাতে তার হার্টে আঘাত লাগে। এরপর মহারাজ কলকাতায় ফিরে এসে কিছুদিনের মধ্যে বেদান্ত সমিতির সমস্ত সম্পত্তি তার নামে হস্তান্তর করা হয়। তার নামে মানে এই বেদান্ত এই সম্পত্তি যে সেই সময় পর্যন্ত এই সম্পত্তির সম্পাদক ছিলেন ভূতনাথ ভূতনাথ মুখোপাধ্যায়, তার নামে ছিল। তার নাম থেকে অভেদানন্দজি মহারাজের নামে পরিবর্তন করা হলো, ট্রান্সফার করা হলো। তারপর উনচল উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি মহারাজ সেটি দেবোত্তর সম্পত্তি রূপে শ্রী শ্রী ঠাকুরের নামে উৎসর্গ করেন। এর মধ্যে তিনি তার অপ্রকাশিত অনেক বক্তৃতাবলী ছিল, সেগুলি শুনতেন রাত্রে প্রসাদ ধারণের পর, তারপরে শুনতেন, সেগুলি কারেক্ট করে দিতে, প্রয়োজনীয় পরিবর্তন ইত্যাদি করে দিতেন, সেগুলি শুনে যেতেন। আর শেষের দিকে মহারাজ প্রায় শয্যাগতই থাকতেন, তবে কিন্তু সবার সঙ্গে দেখা করতেন, বিছানায় শুয়েই দেখা করতেন। আর গুরু ভাইদের সম্বন্ধে অনেক আনন্দপূর্ণ সব স্মৃতিকথা স্মরণ করতেন এবং অন্যদের শোনাতেন। তার বেশির আর সেই গুরু ভাইরা তারা বেশিরভাগই তখন স্থূলদেহ ত্যাগ করেছেন। আর দুঃখ করে মাঝে মাঝে বলতেন, একে একে নিবিল দেউটি।
সকলেই ধীরে ধীরে দেখছি চলে গেল। এটি আমি দেখলাম উনি মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য থেকে রাবণের উক্তির মধ্যে এই ধরনের একটি কথা আছে, সেইটি অনুযায়ী উনি বলেছেন। এক্স্যাক্টলি একে একে নিবিল দেউটি নয়, রাবণের কথায় আছে। আমি একটু ওই অংশটা আপনাদের শোনাচ্ছি। পাবক শিখা রূপিণী জানকীরে আমি আনিনু এ হৈম গেহে, হায় ইচ্ছা করে ছাড়িয়া কনক লঙ্কা নিবিড় কাননে পশি এ মনের জ্বালা জুড়াই বিরলে। কুসুম দাম সজ্জিত দীপাবলি তেজে উজ্জ্বলিত নাট্যশালা সমরে আছিল এমোর সুন্দরী পুরী, কিন্তু একে একে শুকাইছে ফুল এবে নিবিচে দেউটি। নীরব ররাব বিনা মুরজ মরুলি মুরলি, তবে কেন আর আমি থাকি রে এখানে। এই যে ভাবটি ওখানে চলে যাবার, সেই ভাবটি মহারাজ এখানে ব্যক্ত করলেন। একে একে নিবিল দেউটি, মানে তার গুরু ভাইরা সবাই চলে গেছেন বলতে গেলে, আর এখানে আছে নিবিচে দেউটি কথাটি। নন্দোৎসবের পরের দিন আটই সেপ্টেম্বর আঠারোশো উনিশশো উনচল্লিশ, সেই দিন মহারাজ অভেদানন্দজি মহারাজ মহাসমাধি লাভ করেন আটটা ষোলো মিনিট সকালে। তারপরে ভক্তবৃন্দ সংবাদ পেয়ে শিষ্যবৃন্দ, পরিচিতের দল এবং বেলুড় মঠ এবং বেলুড় মঠের বিভিন্ন শাখা কেন্দ্র থেকে সাধুরা এসে মহারাজকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন এবং শেষকৃত্যে যোগদানও করেন। তার ইচ্ছা ছিল, তিনি জীবিতকালেই বলেছিলেন, তোমরা দেহটাকে কাশীপুরে শ্রী শ্রী ঠাকুরের চরণতলে নিয়ে যেতে পারো। এটি তিনি ব্যক্ত করেছিলেন। সেই মতো কাশীপুর মহাশ্মশানে ঠাকুরের সমাধির পাশেই তার শরীর সেখানে সমাধিস্থ করা হয়। মহাসমাধির সাত দিন আগে মহারাজ একটি বক্তব্য বলেছিলেন। মহারাজের কথা অভেদানন্দজি মহারাজ বলছেন, কি জানো, এই তো আমাদের শেষ আশা নয়, পূর্বেও শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে এসেছি, পুনরায় আসব। স্বামীজি, রাজা মহারাজ ও আর আর সকলেই আমরা আবার আসব শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে যখনই প্রয়োজন হবে। সেই গীতার বাণী, সেই বাণী এখানে তিনি উল্লেখ করলেন, আবার আসবো ঠাকুরের সঙ্গে। অধ্যাপক সতীশচন্দ্র চট্টোপাধ্যায় শ্রদ্ধা নিবেদন করেছেন এইভাবে, বেদান্তের অনুপ্রেরণায় মানুষ কেমন করে দেবত্ব লাভ করতে পারে ও তার জীবন নিজ পরিবারের ক্ষুদ্র গণ্ডি ছাড়িয়ে কেমন করে সারা বিশ্বে ব্যক্ত হয়ে পড়ে এবং বিশ্বহিতে সে আপনাকে নিবেদন করে, তাই আমরা পূজ্যপাদ শ্রীমৎ অভেদানন্দ মহারাজের জীবনে দেখতে পাই। তার বহুমুখী প্রতিভা ও সুদূর প্রসারী কর্মশক্তি আমাদের জীবনে নবশক্তির সঞ্চার করে, তাতে কোনো সন্দেহ নেই।
ঠাকুরের সম্বন্ধে বলছেন অভেদানন্দজি মহারাজ, সর্বমতে সাধনা করিয়া শ্রীরামকৃষ্ণদেব সকল সম্প্রদায়ের ধর্মের আদর্শ উপলব্ধি করিয়াছিলেন। তিনি দেখিলেন প্রত্যেকেরই লক্ষ্য বা গন্তব্য এক, নাম বা অভিধা মাত্র পৃথক, এবং বিভিন্ন বিভিন্ন ধর্মমত ঈশ্বর লাভের নানা উপায় মাত্র। হিমগিরি হইতে উৎপন্ন হইয়া নদী সকল যেরূপ সরল ও বক্র পথ দিয়া প্রবাহিত হইয়া পতিত হয়, বিভিন্ন জাতির সম্প্রদায়গত মতবাদ সমূহ সেইরূপ ভিন্ন ভিন্ন উপায় অনুষ্ঠানের মধ্য দিয়া সেই এক অনন্ত সচ্চিদানন্দ সাগর রূপ লক্ষ্যে মিলিত হয়। তাই যত মত তত পথ, এই সত্যটি উপলব্ধি করিয়া তিনি সকল সংকীর্ণতার বুকে উদারতার জাহ্নবীর নবধারা প্রবাহিত করিয়া গেলেন। ভালোবাসা ও একতার স্রোতে সারা বিশ্ব তাই প্লাবিত হইতে চলিল। নিরক্ষর পূজারী রূপে আসিয়াছিলেন তিনি। যে পবিত্র আদর্শ আমাদের সম্মুখে তিনি রাখিয়া গিয়াছেন, তাহার অনুসরণে বিশ্ববাসী অবশ্যই ধন্য হইবে। জনৈক ভক্ত একদিন অভেদানন্দজি মহারাজকে জিজ্ঞেস করছেন, ব্রহ্মজ্ঞান কি করে হয়? মহারাজ বলছেন, শ্রী শ্রী ঠাকুরের ছবিখানি দেখিয়ে মন মুখ এক করে ঠাকুরের কাছে প্রার্থনা করো, তার কাছে আন্তরিক ব্যাকুল হয়ে যা চাইবে তাই পাবে। তুমি ব্রহ্মজ্ঞান চাও না, তাই পাও না। খুব পরিষ্কার সরাসরি উত্তর। আর স্বামীজির সম্বন্ধে মহারাজের ধারণা যে কি ভাব ছিল সেইটি বলে শেষ করি। স্বামীজির সম্বন্ধে বলছেন মহারাজ, নেতা হওয়া শক্ত, যে সকলের সেবা করতে পারে সেই নেতা হতে পারে। সার্ভেন্ট অফ অল, শুধু হুকুম চালালে হয় না। স্বামীজির কোনো অভিমান ছিল না, তার অনেক গুণ ছিল, আমাদের একটু আধটু গুণ আছে। স্বামীজি কখনো গুরু ভাইদের হুকুম করতেন না, বলতেন আমি তোদের দাস। তিনি গুরু ভাইদের কি সম্মানই করতেন, কি ভালোই বাসতেন। মানুষকে ভালোবাসার দ্বারাই আপনার করে নিতে হয়। শ্রী শ্রী ঠাকুর আমাদের ভালোবাসায় বশ করেছিলেন, তাই তো আমরা বাপ মাকে ভুলে গিয়েছিলাম। ভালোবাসা দ্বারা মানুষকে গোলাম করা যায়। স্বামীজি আমাকে ভালোবাসতেন, তাই তো আমি তার গোলাম হয়েছিলাম। তিনি নিজে মান চেয়ে অপরকে মান না চেয়ে অপরকে মান দিতেন। এটাই হচ্ছে সন্ন্যাসীর আদর্শ, মানের কাঙাল হতে নেই। তাই স্বামীজি নিজে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করলেন, কিন্তু তিনি তার প্রেসিডেন্ট হলেন না।
আমরা পূজ্যপাদ মহারাজের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলকে শুভেচ্ছা নমস্কার আদি জানিয়ে শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
আমরা এতক্ষণ মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম পরম শ্রদ্ধেয় জ্ঞানব্রতানন্দজি মহারাজের ভাষণ। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। আজকে অনুষ্ঠানের নিয়ম অনুসারে অনুষ্ঠানে একটি সমাপ্তি সঙ্গীত পরিবেশন করবেন দেবাশিস দত্ত এবং সকলকে ধন্যবাদ জ্ঞাপন করবেন স্বামী বিদ্যানন্দ মহারাজ।
সবাই একটু গাইবেন, সবাই একটু করুন। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে প্রভু কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যে প্রভু কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যে জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে প্রভু শরণাগত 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 শরণ্যে প্রভু শরণাগত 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 শরণ্যে জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো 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 শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে নমো নমো। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ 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 রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
এখন ধন্যবাদ জ্ঞাপন করবেন স্বামী বিদ্যানন্দ মহারাজ।
নমস্কার। আজকে এই স্বামী অভেদানন্দ মহারাজের একশো ষাটতম জন্মতিথি পালনের জন্যে এখানে যে মহারাজ রেখেছেন স্বামী অভেদানন্দ মহারাজের অনুধ্যান, আমার মনে হলো এটা অনুধ্যান বোধহয় নয়, শুধুই ধ্যান হলো। সেই তার জন্যে প্রথমেই আমি পূজনীয় স্বামী জ্ঞানব্রতানন্দজিকে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাচ্ছি। তারপর আমি আমার আমাদের প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক মহারাজ স্বামী আত্মবোধানন্দজিকে আমি আমার শ্রদ্ধা ও প্রণাম জানাচ্ছি। আর অধ্যাপক শুভেন্দু মজুমদার, অভেদানন্দ সম্বন্ধে বিদেশে কি ধরনের অবস্থায় কেমনভাবে তিনি প্রচার করেছিলেন সেই সম্বন্ধে একটি সুন্দর ছোটর মধ্যে একটি বক্তব্য রেখেছেন, যার জন্যে মহারাজের বিদেশের প্রচার সম্বন্ধে আমরা জানতে পেরেছি। আর দেবাশিস দত্ত মহাশয়কে তো আমি আর প্রতিবারই ধন্যবাদ দিই, ধন্যবাদ দিয়ে ছোট করি, কিন্তু উনি ধন্যবাদের ঊর্ধ্বে, উনি আমাদের মঠে সর্বদা সর্বসময় আসেন, এসে আমাদের তার যে সেই হৃদয়ের ভাষা তিনি আমাদের শুনিয়ে দিয়ে যান। আর এই যে আপনারা আজ সকাল থেকে এখনো পর্যন্ত আমাদের সঙ্গে আছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর এই বৈদ্যুতিক মাধ্যমের সাহায্যে যারা আজকে সারাদিন আমাদের সঙ্গে ছিলেন তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আর সবার অলক্ষ্যে যারা এই সমগ্র অনুষ্ঠানটি সকাল থেকে এখন পর্যন্ত পরিচালনা করেছেন তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য আজ শেষ করছি। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।